আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক তত বেশি জটিলতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগকে অনেকে মনে করে থাকেন অপ্রাসঙ্গিক, যেহেতু আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, নৌকা প্রতীক ব্যালট পেপারে থাকবে না, আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে সাময়িক নিষিদ্ধ, নিবন্ধন সাময়িকভাবে স্থগিত। কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা কি করবে, এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। রাজনৈতিক মাঠে নির্বাচনের খেলায় আওয়ামী লীগরা কি করতে যাচ্ছে, আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীরা কি ভূমিকা পালন করবে এবং আওয়ামী লীগের সমর্থক কতটুকু, সেই বিবেচনা করতে গেলে, সেই আলোচনা করতে গেলে এখন অবধি পর্যন্ত বিভিন্ন জরিপ থেকে প্রাসঙ্গিক ধারণা থেকে পাওয়া যায় যে যারা আওয়ামী লীগকে ঘৃণা করে, মাফিয়া পার্টি বলে, তারাও এই কথাটি স্বীকার করে নেয় যে আওয়ামী লীগের ব্যাপক সমর্থক রয়েছে Bangladesh এ। সেই সমর্থকের শতাংশ হলো পঁচিশ শতাংশের ঊর্ধ্বে। এখন পঁচিশ শতাংশের ঊর্ধ্বে যদি হয়, তাহলে Bangladesh এ ভোটার সংখ্যা এই মুহূর্তে বারো কোটির মতো, তাহলে প্রায় তিন কোটি ভোটার। অর্থাৎ আওয়ামী লীগের এখন অবধি পর্যন্ত Bangladesh এ তিন কোটি ভোটার আছে। তিন কোটি ভোটার মানে তিন কোটি পরিবার। এই তিন কোটি পরিবার কি করবে, তারাই বড় একটা ফ্যাক্ট। এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে অনেকে মাথা ব্যথা শুরু হয়েছে, অনেকে চিন্তিত। কেউ কেউ বলছেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর ভর করতে পারে, যেহেতু জাতীয় পার্টি আওয়ামী লীগের শরিক দল, ভোটের রাজনীতিতে জাতীয় পার্টি মহাজোটের অংশ, তাই আওয়ামী লীগ কৌশলগতভাবে জাতীয় পার্টির সাথে মিশে যেতে পারে। যদি মিশে যায় তাহলে জাতীয় পার্টি নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা আছে, নয়তোবা জাতীয় পার্টি Bangladesh এ বিরোধী দল হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে অনেকেই এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য দাবি তুলছে। জাতীয় পার্টি নিষিদ্ধের পিছনে এটি বড় কারণ, নিষিদ্ধের দাবির পিছনে এটি বড় কারণ। যারা চিন্তিত আওয়ামী লীগকে তিন কোটি ভোটার নিয়ে, তারাই এই মুহূর্তে জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছে। আওয়ামী লীগের এখন অবধি পর্যন্ত বিশ থেকে পঁচিশ শতাংশ ভোটার আছে Bangladesh এ। আবার বিভিন্ন জরিপে উঠে এসেছে আওয়ামী লীগের ভোট তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। যে সময়কালে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে নির্বাচনে দুই হাজার এক সনে, তখনও আওয়ামী লীগ তিরিশ শতাংশের অধিক ভোট পেয়েছে। সেই দলটি এই মুহূর্তে নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, তাদেরকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু এত এত ভোট, এত এত ভোটাররা কি করবে? তারা যদি ভোট কেন্দ্রে না যায় তাহলে একটি গ্রহণযোগ্য নির্বাচন কি হবে? এই জুজুর ভয় যেমন সরকারের আছে, তেমনি যারা এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাচ্ছে, জাতীয় পার্টি নিষিদ্ধের ডাক দিচ্ছে, স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে, স্বৈরাচারের অংশ আখ্যায়িত করে সন্ত্রাসী আইনে তাদেরকে নিষিদ্ধ করার কথা বলছে, তাদের সেই দাবির মূল কারণ হলো আওয়ামী লীগের ভোটার। আওয়ামী লীগের ভোটাররা বড় ধরনের চমক নিয়ে হাজির হতে পারে, আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে বড় ধরনের চমক দেখাতে পারে, তাদের ভোট নাঙ্গলে দিতে পারে, নাঙ্গলের বাক্সবন্দি করতে পারে। তাই এই মুহূর্তে নাঙ্গল নিষিদ্ধ চাওয়া হচ্ছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাওয়া হচ্ছে। আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, এটি ভাবার তেমন কোনো কারণ নাই। যদি Bangladesh এ তিন কোটি ভোটার থাকে, তিন কোটি ভোটার কিন্তু তিন কোটি পরিবার। সেই তিন কোটি পরিবার, তিন কোটি ভোটার আওয়ামী লীগকে ভোট দেবে বা আওয়ামী লীগ যাদেরকে নির্ধারণ করে দেবে, আওয়ামী লীগের পক্ষ থেকে যাদেরকে ভোট দিতে বলা হবে, হয়তো তাদেরকে তারা ভোট দেবে। সেই ভয় থেকে এই মুহূর্তে বিভিন্ন আওয়াজ তোলা হচ্ছে। ভবিষ্যতে অনেক কিছু ঘটতে পারে। এত বড় একটা ভোট ব্যাংক, এত বিশাল জনশক্তিকে বাহিরে রেখে উপেক্ষা করে Bangladesh এ একটি গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে সম্ভব তা নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।